সবচাইতে দুঃখজনক বিষয়, আমরা দেখতে পাই এই দেশের কোনো প্রেসিডেন্ট বা কোনো প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি করার সঙ্গে সঙ্গে তাদেরকে থানায় আটক করা হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিন্তু সব আশ্চর্যের বিষয় হলো, আমাদের যে মানে আমাদের নবী আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরেও আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারি না এবং প্রশাসন তাদেরকে আইনের আওতায় নিতে ব্যর্থতার পরিচয় দিচ্ছে বারবার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই আপনার ইসলাম বিদ্বেষী আল্লাহর এবং আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তিকারীদেরকে বিচারের সম্মুখীন করতে পারতেছি না বিদায় প্রতিনিয়ত তারা সাহস পাচ্ছে আমাদের ইসলাম নিয়ে কটূক্তি করার জন্য এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এই কুলাঙ্গার, সে ফেসবুকে এক স্ট্যাটাস দিছে। এই কুলাঙ্গারের নাম হচ্ছে আপনার সাইফুল বাতেন টিটু। মানে সে এখানে বলার চেষ্টা করছে 8 বছরের আসিয়ার দর্শন সহ্য করতে না পেরে মারা গেল। এবার চিন্তা করুন 9 বছরের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি অবস্থা ছিল। আপনার চিন্তা করতে পারেন, মানে কুকুরের বাচ্চার চিন্তাধারাগুলা কোথায় থেকে আসতেছে। এবং এই কুকুর কিন্তু আবার আপনার যে মুফাসসিরুল ইসলাম নামে এক পাড়া আছে, এই মুফাসসিরুল ইসলামের অনুসারী, ঠিক আছে। আর এই মুফাসসিরুল ইসলাম এখন বর্তমানে আমাদের দেশের ফেসিস্টের আব্বায় পরিণত হয়েছে। তো এই মুফাসসিরুল ইসলামের অনুসারীরা এবং রাকাল রাহাদের অনুসারীরা, ঠিক আছে, তারা প্রতিনিয়ত এই ধরনের অপকর্ম করে যেতেছে এবং এই ধরনের তারা কাজ করে যেতেছে 90% মুসলিমের দেশে বসবাস করেও। কিন্তু তারপরে আমরা তার কোনো বিচার করতে পারতেছি না, আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারতেছি না। আমরা একটা মামলা পর্যন্ত তাদের নামে দায়ের করতে পারি না আদালতে গিয়ে, আমরা নাকি আবার 90% মুসলিমের দেশে বসবাস করি। এই কুলাঙ্গারের বাচ্চারা প্রতিনিয়ত, ঠিক আছে, এই দেশের ইসলামটাকে নিয়ে মস্কারি করতেছে, কটূক্তি করতেছে প্রতিনিয়ত তারা। এবং তার সাহসটা দেখেন, সে কত বড় মানে হিম্মত দেখাইছে। সে মানে তাকে নিয়ে যখন আলোচনা করা হচ্ছে তখন সে তার মানে বাসার ঠিকানা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, মানে তাকে যে কিছু করা যাবে না, ঠিক আছে, সে যে এতটাই পাওয়ারফুল এইটা বোঝানোর জন্য তার বাসার ঠিকানা দিয়ে দিছে। প্লট C 70, road নং 3, ব্লক সি, আফতাবনগর, ঢাকা 1200। তারপর আবার কি লেখছে, কখন আসবি রে ভাই, আমি আবার বিকেলের দিকে একটু শাহবাগে যাব। তার মানে আপনি চিন্তা করতে পারতেছেন তার জন্মটা কোন জায়গার থেকে, তার জন্ম হয়েছে শাহবাগ থেকে, ঠিক আছে। ওই শাহবাগীদের বাচ্চারাই এবং এই মুফাসসিরুল ইসলামদের এই কুকুরের ছানা গোলাই, এই রাকাল রাহাতদের মতো কুলাঙ্গারদের কারণেই কিন্তু তারা এই সাহস পাইতেছে আমাদের ইসলাম এবং আমাদের নবী এবং আল্লাহ তাআলাকে নিয়ে কটূক্তি করার মতো। এদেরকে যদি আমরা আইনের আওতায় আনতে পারতাম, এদেরকে যদি বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারতাম, এই রাকাল রাহা কুলাঙ্গারকে এখন পর্যন্ত কিন্তু আমরা আইনের আওতায় আনতে পারি নাই। এত কিছু হওয়ার পরেও, এত জঘন্যতম আলোচনা করার পরেও আমরা তাকে আইনের আওতায় আনতে পারি নাই বা আনে নাই এই দেশের প্রশাসন, এই দেশের সরকার, ঠিক আছে। আর তার কারণেই এই ধরনের কুলাঙ্গারেরা সাহস পাইতেছে আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার জন্য এবং কটূক্তি করতে পারতেছে। যদি আমরা এই কুলাঙ্গারদেরকে আইনের আওতায় আনতে পারতাম, এই রাকাল রাহার মতো কুলাঙ্গারদেরকে আইনের আওতায় এনে যদি বিচারের মুখোমুখি করতে পারতাম এবং বিচারের সম্মুখীন করতে পারতাম, তাইলে আজকে তাদের সাহস হইতো না এইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার বা কটূক্তি করতে, কিন্তু আমরাই তাদেরকে সুযোগ করে দিতেছি এবং আমরাই তাদের হাতে তুলে দিতেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করার জন্য এবং এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করার জন্য। এটা আমরাই তাদেরকে সুযোগ করে দিচ্ছি। এদেরকে এখন আমাদের মানে এই দেশের জনগণের মানে ফরজ হয়ে গেছে এদেরকে মানে নিজ হাতে আইন তুলে নেওয়ার জন্য। কারণ এই দেশের সরকার বলেন, প্রশাসন বলেন, তারা এখন পর্যন্ত কোনো দৃষ্টান্ত আমাদেরকে দেখায় নাই। এই 90% মুসলিমের দেশে বসবাস করার পরেও কোনো দৃষ্টান্ত আমরা দেখতে পারতেছি না যে একটা নবী বিদ্বেষী বা ইসলাম বিদ্বেষী একজনকে বিচারের সম্মুখীন করা হয়েছে, একজনকে বিচারের আওতায় আনা হয়েছে। সবচাইতে দুঃখজনক বিষয়, আমরা দেখতে পাই এই দেশের কোনো প্রেসিডেন্ট বা কোনো প্রধানমন্ত্রীকে নিয়ে কটূক্তি করার সঙ্গে সঙ্গে তাদেরকে থানায় আটক করা হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয়। কিন্তু সব আশ্চর্যের বিষয় হলো, আমাদের যে মানে আমাদের নবী আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরেও আমরা তাদেরকে আইনের আওতায় আনতে পারি না এবং প্রশাসন তাদেরকে আইনের আওতায় নিতে ব্যর্থতার পরিচয় দিচ্ছে বারবার। তো এইটা আমাদেরকে সবচাইতে বেদনা দিচ্ছে, এটা আমাদেরকে সবচাইতে কষ্ট দিচ্ছে। তো আমরা চাইবো ওকে অতি দ্রুত সময়ের ভিতরে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং সেটা মানে প্রকাশ করতে হবে। এটাই আমাদের একমাত্র চাওয়া থাকবে। তো এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।